অনেকদিন পর আমি আজকে ভিডিও দিচ্ছি, মানে আমার শরীরটা খারাপ ছিল বলতে পারো, আর ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। আর আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমার মনে হয় তাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। দেখো, আমাদের ওয়াইটি studio, ওয়াইটি studio কী বলতো, আমাদের ওয়াইটি স্টুডিওটা আমাদের নিজেদের ধ্বংসের কারণ বলতে পারো। আমাদের যে ভিডিও করা একটা, আমরা যে ভিডিও করছি, দেখো ইউটিউব যখন আমরা করি তখন আমাদের সবারই ইচ্ছা যে আমাদের ইউটিউব থেকে কিছু আর্ন করা হোক, বা ইউটিউব ফেসবুক যাই বলো না কেন, এই সোশ্যাল সোশ্যাল মিডিয়া যে কোনো জিনিস বলো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, যেখানে বলো, আমরা কিন্তু কিছু উপার্জনের জন্য কিন্তু সবাই আসি। হয়তো কেউ একটা বাড়ি নেই বাড়ি করবে, কেউ হয়তো তার স্বামী হয়তো কোনো কিছু করে না, তার স্বামী হেল্প করার জন্য কোনো কেউ রান্না চ্যানেল খুলছে, কেউ কমেডি ভিডিও করছে, কেউ ডেলি ব্লগ করছে, কেউ শর্ট ভিডিও করছে, অনেক নানা রকম নানা ধরনের সবাই ভিডিও করে, মানে এইরকম ভিডিওগুলো করে কিন্তু সোশ্যাল মিডিয়া অনেকে অনেক উন্নতি করছে বলতে পারো। বলবো না যে করেনি, সবাই করছে। তাই বলছি আমরাও সেই রকম অনেক আশা বা অনেক স্বপ্ন নিয়ে আমরা এই মানে ইউটিউব চ্যানেলটা খুলেছি, ফেসবুক বলো, এগুলো সব খুলেছি। কিন্তু দেখো আমরা তো সাকসেস হতে পারছি না। আমাদের আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, কিন্তু কিছু কথা বলতে আমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে আমি কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমি ওয়াইটি স্টুডিওটা নিয়ে আমি তোমাদের কাছে কিছু কথা বলবো, আমার ধারণা সেইগুলো আমি তোমাদের কাছে বলবো। হ্যাঁ, আমি বলছি না আমার যেটা ইচ্ছা হচ্ছে সেটা তোমাদেরকেও করতে হবে, সেটা কিন্তু আমি একবারের জন্য বলছি না। আমার ইচ্ছা হলো তাই আমি সেই ইচ্ছাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছি তখন আমার যে প্রত্যেকটি জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে আমি এই জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি যেটা আমার মন হচ্ছে। দেখো, আমরা ওয়াইটি স্টুডিওটা খুলি কিসের জন্য? আমরা খুলেছি যে আমাদের যে ভিডিওটা আমরা আপলোড করব সেটা আমাদের কত ভিউজ আছে, এক ঘন্টা পর পর হয়তো অনেকেই দেখো, আমি বলবো না শুধু আমি দেখি, আমি তুমি অনেকেই দেখি যে এক ঘন্টা পর পর যে কত ভিউজ আসছে, কটা লাইক পড়ছে, কটা কমেন্ট পড়ছে, এইসব আমরা দেখি। আর এইটা দেখাই মানে দেখার জন্যে কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওটা ডাউনলোড করেছি। আর এই ডাউনলোড করাটা হচ্ছে মেন ভুল আমাদের, ওয়াইটি স্টুডিওটা ডাউনলোড করাই হচ্ছে মেন ভুল। আর এই ওয়াইটি স্টুডিওটা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে করার আমাদের যে আমাদের যে একটা আশা বা আমার যে একটা মানে কি বলবো যে আমরা যে একটা আশা নিয়ে যে জিনিসটা করছি সেটা হচ্ছে ধ্বংসের মূল হচ্ছে ওয়াইটি স্টুডিওটা। হ্যাঁ, ওয়াইটি আমি যখন আগে ইউটিউব চ্যানেল খুলেছি তখন কিন্তু ওয়াইটি studio কিন্তু আমি আপলোড মানে ডাউনলোড করিনি, তখন কিন্তু ইউটিউব আমি প্রত্যেক রেগুলার ভিডিও দিতাম, প্রত্যেক দিন ভিডিও দিতাম, কারণ আমি তো দেখতাম না যে আমার কত ভিউজ আছে, কত লাইক পড়ছে, কটা কমেন্ট পড়ছে, ওসব দেখতাম না। প্রতিদিন যেমন ভিডিও আপলোড দিই সেরকম আমি প্রতিদিন ভিডিও আপলোড দিতাম। আর এখন যখন থেকে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি তখন থেকে কি হয় বলো তো, আমি আজকে একটা ভিডিও আপলোড দিলাম, এক ঘন্টা পর দেখছি আমি আমার ভিডিওতে কত ভিউজ আসছে, কটা লাইক পড়ছে, কটা কমেন্ট পড়ছে, আমি কিন্তু দেখি। আমার মতো অনেকেই দেখো কিন্তু ওয়াইটি স্টুডিওটা অনেকেই কিন্তু খুবই ব্যবহার করো, আমিও করি, আমি বলবো না যে আমি করিনি। আর এর থেকে আমাদের কী হয় বলতো, আমাদের যে ভিডিও করা একটি যে আমাদের আগ্রহ সেটি কিন্তু কমে যায় ওয়াইটি স্টুডিওটার জন্যে। কিন্তু যাদের ভিউজ আসছে, যাদের এক লাখ দেড় লাখ মনে করো সাবস্ক্রাইবার, তাদের কিন্তু ভিউজ আসছে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা নতুন, যাদের ভিউজ আসছে না, তাদের কিন্তু ধ্বংসের মূল হচ্ছে ওয়াইটি স্টুডিওটা। এই ওয়াইটি স্টুডিওটাতে যখনই আমরা দেখছি যে আমাদের চ্যানেলটা ভিউজ আসছে না, তখন আমাদের যে ভিডিও করা একটা যে মোটিভেশন সেটি কিন্তু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, যে না আমার চ্যানেলে আমার আমার তো ভিডিওতে কোনো ভিউজ আসছে না, কোনো লাইকই পড়ছে না, কোনো কমেন্টই পড়ছে না, আমি আর ভিডিও করবো না। তাই বন্ধুরা আমি বলছি, দেখো পুরোনো যে ভিডিওগুলো আমরা আপলোড দিই সেইগুলো সেগুলো তো আমরা দেখি না, সেগুলো কিন্তু তুমি তুমি দেখবে লক্ষ্য করবে সেগুলো কিন্তু ভিউজ একটা একটা করে বাড়ছে। রিসেন্টলি যেটা আমরা দিই মানে ভিডিও আপলোড দিচ্ছি, যেমন আজকে একটা ভিডিও আপলোড দেবো, আমি কাল পর্যন্ত কালকে যতক্ষণ না ওই ভিডিও আর একটা ভিডিও আপলোড দিচ্ছি ততক্ষণ কিন্তু আমি দেখে যাবো, মানে এক ঘন্টা অন্তর অন্তর দেখে যাবো যে আমার এই ভিডিওতে মানে ভিডিওটাতে কত ভিউজ হয়েছে, কটা লাইক করেছে, কটা কমেন্ট করেছে। কিন্তু পেছনে যেগুলো ভিডিওগুলো যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমরা দেখি না, সেগুলো কিন্তু তোমরা লক্ষ্য করে দেখবে, সেগুলো কিন্তু আস্তে আস্তে একটা দুটো তিনটে চারটা করে কিন্তু ভিউজ বাড়ছে। তাহলে আমরা কিন্তু ওয়াইটি স্টুডিও যদি ডাউনলোড এক মাস যদি দেখি, যদি অফ করে যদি বন্ধ করে ওয়াইটি স্টুডিও যদি ডিলিট করে দিই, তারপরে এক মাস পর তারপরে যদি আমরা পরপর ভিডিও দেবো, ভিডিও দিতে তখন দেখবো এক মাস পর আবার আপলোড মানে আবার ডাউনলোড করে নেবো, তখন যদি দেখি যে না আমার ভিডিওগুলো ভিউজ আসছে বা আমার সাবস্ক্রাইবার বেড়েছে বা আমার ওয়াচ টাইমটা অনেকটা বেড়েছে, কেমন হয় বলো তো? যে মানে প্রতিদিন দেখার থেকে এক মাস পর যদি আমি দেখি, আর প্রত্যেক দিন আমরা যদি ওয়াইটি স্টুডিওটা না দেখি, প্রতিদিন তাহলে আমরা ভিডিও দেবো, মানে ভালো করে ভিডিও দেবো, যেমন করে দিই প্রত্যেকটা টাইম টাইম দিই। আগে কিন্তু আমি তাই করতাম, যখন ওয়াইটি স্টুডিওটা আমি ডাউনলোড করিনি তখন কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড দিতাম। আর যখন থেকে আমি ওয়াইটি স্টুডিওটা আপলোড করেছি, যখন আমি দেখছি আমার চ্যানেলে কোনো ভিউজ আসছে না, আমার চ্যানেলে লাইক হচ্ছে না, আমার চ্যানেলে ওয়াচ টাইমটা বাড়ছে না, আমার মনটা সত্যিই ভেঙে যাচ্ছে যে না আমি আর ভিডিও করবো না, এত খাটছি হচ্ছে না, কি দরকার করা, তাই মনে হচ্ছে। তাই ভাবলাম আমি এক মাস ওয়াইটি স্টুডিওটা এক মাস আমি বন্ধ করে রেখে দিই, মানে ডিলিট করে দিই। ডিলিট করার পর তো এক মাস পর আবার আমি প্রতিদিন রেগুলার আমি ভিডিও আপলোড দেবো, প্রতিদিন আমি শর্ট ভিডিও দেবো, লাইভ করবো। এক মাস পর আমি আবার ওয়াইটি বলছি না যে ওয়াইটি স্টুডিওটা একবারে ডিলিট করে দেবো না, মানে এক মাস পর আবার আমি কিন্তু ডাউনলোড করে নেবো ওই ওয়াইটি স্টুডিওটা। এক মাস পর আমি দেখব যে আমার এক মাস পর আমি ডাউনলোড করার পর আমার কি পরিবর্তন, যে প্রতিদিন দেখি সেইটা থেকে আমার কতটা পরিবর্তন হচ্ছে আমি ওইটাই দেখব। আর আমাদের যদি না দেখি যে ওয়াইটি স্টুডিওতে আমাদের না মানে লাইক কমেন্ট ওয়াচ টাইমটা বাড়ছে না, তাহলে ওগুলো যদি না চোখে দেখতে পাই তাহলে মনটা আমাদের ভাঙবে না, মানে মন খারাপ হবে না। আর মন খারাপ না হলে আমাদের ভিডিও দিতে আগ্রহটা বাড়বে। তাহলে প্রতিদিন রেগুলার যেমন ভিডিও দিই সেরকম রেগুলার দেবো, দেখতে পাবো না কত ভিউজ আছে। যে এক মাস পর আপলোড দেওয়ার পর যদি দেখি যে হ্যাঁ আমার ওয়াইটি ওয়াইটি স্টুডিওটা আমার ওয়াচ টাইমটা বেড়েছে, আমার ভিউজ হচ্ছে, তাহলে কতটা আনন্দ হয়। তাই বলছি বন্ধুরা, তোমরা এক মাস ওয়াইটি স্টুডিওটা ডিলিট করে দাও, এক মাস পর আবার কিন্তু ডাউনলোড করে নেবে এক মাস তোমরা বন্ধ করে দেখো, দেখবে তোমাদের ভিডিও করতে আগ্রহ, মানে ভিডিও করতে ভিডিও মানে করার যে মোটিভেশন সেটা তোমরা পেয়ে যাবে, মনটা ভাঙবে না। যাদের যাদের মনে করো লাখ লাখ সাবস্ক্রাইবার আছে তাদেরকে, তাদের কথা বলছি না, যারা নতুন যাদের ভিউজ বাড়ছে না আমি তাদের কথা বলছি। তোমরা একবারটি ওয়াইটি স্টুডিওটা ডিলিট করে দেখো, এক মাস পর আবার কি পনেরো দিন পর আবার পনেরো দিন রেগুলার তোমার ভিডিও দিয়ে যাবে, ওয়াইটি স্টুডিও দেখো না, রেগুলার ভিডিও দিয়ে যাবে, তারপর পনেরো দিন পর আবার ডাউনলোড করে দেবে, তখন তারপরে দেখবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে বলবে আমার এই পরামর্শটা কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো সবাইকে টাটা।